সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ তাকদিরে কি লিখাই হয়ে যায় এই সংশয় আজকাল অনেকের মগজে ঢুকে তাকদির সম্পর্কে আমাদের অনেক আলোচনা আছে এইজন্যই সংশয় নিরসনের জন্য আর এই সম্পর্কে আলহামদুলিল্লাহ এখন বাংলাতে যথেষ্ট বই হচ্ছে সেগুলি থেকে আপনারা নিতে পারবেন এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ যদি তাকদিরে লিখি দ হয় তাহলে তো যা হওয়ার হয়ে গেছে তাহলে কি এর উপর ভরসা করে হাত পা গুটিয়ে বসে থাকবো। তাহলে কি বসে থাকবো নাকি কাজকর্ম তাহলে বাদ দিয়ে কাজকর্ম করে লাভ কি তোক দিয়ে যা হওয়ার একটা গেছে আজকাল অনেকে বলেন না বলেন না এই কথাটি বলেন না বলেন না কোন ক্ষেত্রে বলেন সব ক্ষেত্রে বলেন না ধর্মের ক্ষেত্রে শুধু বলেন ধর্মের ক্ষেত্রে বলেন কত বেমান হ্যাঁ দিনের ক্ষেত্রে বলেন জান্ন জাহান্নের ক্ষেত্রে লিখা আছে তাহলে আর আমল করে লাভ কি আর না করি লাভ কি ঠিক না কিন্তু বিদেশে এসছেন ওই ক্ষেত্রে কেন বলেন না আরে এই যদি রিয়াল থাকে তাহলে রিয়াল থেকে এমনি চলে যাবে বাড়িতে আসা দরকারটা কিছু লিখে দেয় না এটা লেখা নাই তকদিরে শুধু জান্নাত জাহান্নামটা লেখা আছে আর নামাজি বেনামাজিটা লেখা আছে আর সৎ অসৎটাই লেখা আছে আর রুজি লেখা নেই যে কতটা পাবেন আপনি আয়ু লেখা নেই সুতরাং গাড়ির সামনে ঝাঁপ দেন অসুবিধা কি তকদিরে যদি হায়াত থাকে তো গাড়ি তো আমার হায়াত শেষ করতে পারবে না ঠিক কিনা ওখানে কারণ করেন না করেন তো দেখি একজন কেউ তাহলে সংসার দূর হয়েছে তোকদিরও লিখে আছে আর কর্ম করতে হবে সাহাবীরা এই রকমই প্রশ্ন করেছিলেন আফালা তাকে লই আরাসুল আল্লাহ তাহলে কি তোকদিরও ভরসা করে বইসে থাকবে নাকি কাজ কাজকর্ম ছেড়ে না বিয়ে করিম সসাল্লা না কাজকর্ম ছাড়া যাবে না তোকদিরও ভরসা করে বসে থাকবে কর্মহীন হয়ে তা চলবে না এ মালু এ মালু তোমরা কাজ করো কর্ম করে যাও ফাকুল্লন ময়া স্যার লেমাকুল এ তালা প্রত্যেকের জন্য সহজ করে দেওয়া হবে সেই কাজগুলিকে সেই অবস্থাকে সেখানে যাওয়াকে সেখানে গিয়ে রুজি রোজগার করা কে সেই শিক্ষা দীক্ষাকে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে তাকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন যে সে আলেম হবে তাহলে মাদ্রাসায় পড়া সহজ করে দেওয়া হবে তার জন্য ওটাই ভালো লাগবে তাকে দেখেন না আপনি স্কুলে ভর্তি করছেন ছেলে বলছেন আমি মাদ্রাসায় পড়বো আর কারো কপালে যদি আলেম হওয়ার না থাকে যতই মাদ্রাসায় দিয়ে আসেন আর মাদ্রাসায় হাত পা বেঁধে রেখে আসেন তাও পড়ে দেবে না ও ডাক্তার ভাগ হওয়া আছে ও ডাক্তার হবে ইঞ্জিনিয়ার ভাগ আছে ইঞ্জিনিয়ার হবে ওই দিকেই মন যাবে তার কিছু হবে না ঘোড়ার ঘাস ছিলবে কিছুই হবে না না ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না দুনিয়ার হবে না দিনের হবে কোনো কাজের হবে না সুতরাং যতই পয়সা ঢালেন ওকে লিখাপড়া করাবার জন্য আর আজকাল প্রাইভেটে যথেষ্ট পয়সা খরচ করে অধিকাংশ মুসলিমরা পড়াচ্ছে কিছুই হবে না ফাকুল্লুন মাইয়াসারুল লিমাখুল তার মানে কি আপনি ছেলেকে স্কুলে ভর্তি করবেন না মাদ্রাসায় ভর্তি করবেন না লেখা পড়া করাবেন না হ্যাঁ অবশ্যই এ মালু কর্ম করো আপনি কি চাকরি করবেন না আপনি কি এখানে কামারিনাল করবেন না সব করবেন এ মালু কর্ম করো কাজ করো ফাকুল্লুন মাইয়াসারুল লিমাখুল taala যাকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সেই কাজগুলি তার জন্য সহজ হয়ে উঠবে কর্ম সম্পর্কে

ইমান আর তার সাথে আমল সল ইমান এবং নেক আমল ইমান শুধু ইমানের কথা খুব কমই বলা হয়েছে যেখানে শুধু ইমানের কথা বলা হয়েছে কখনো কখনো শুধু নেক আমলের কথা বলা হয়েছে তার মানে এই নয় যে ইমানবিহীন সিরকের অবস্থায় কুফরের অবস্থায় আর আমল করলে তার আখেরাতে কল্যাণ পাবে কিছু পাবে না দুনিয়া কিছু পেয়ে যাবে ওই শুধু ইমানের দাবি হবে যেমন আজকাল অধিকাংশ মুসলিম আজকাল অধিকাংশ মুসলিমরা আগের পুরনো যুগের মুরজিয়াদের মত আগের মুর ফিরকা বাতিল যে পড়ে নিলে সব আর কোন অসুবিধা নেই ইমানের দাবি করলে ইমান বিশ্বাস করলেই কোনো গোনা ক্ষতি হতে পারে না কোনো গোনা ক্ষতি করতে পারে না সুতরাং সমস্ত গোনা করুক শুধু পড়ে নিয়ে যে মুসলিম হয়ে গেছে